খুব ভালো লাগছে আমাদের এই চাকরি চলে যাওয়া খবরে আমরা হতাশা হয়ে পড়েছিলাম আমাদের এই পরিস্থিতিতে বিশেষ করে কাতার মানে সেশনের মাঝখানে খুব চাপ হয়ে গেছিলো চাপ ছিল তো এই মুহূর্তে খুব ভালো লাগছে তারা আবার পুরোনো কাজে কাজে ওরা ফিরে আসছে আমার এই সম্পর্কে আমি এখনও নদলিসونکو আপনি কোন বিষয়ের পড়াতে ওরা যে আবার আমাদের এই স্কুলে ফিরবে এইটা যে কি আনন্দ লাগছে আমরা প্রতিদিন ক্লাসে যেতাম মানে আমাদের খারাপ লাগতে আছে সাথে আমাদের মেয়েরাও ভীষণ মানে ওই দিদি ভাইদের মিস করতেন প্রায় প্রায় ক্লাস আমরা সেটা ফেস করতে হতো যে কবে আসবে দিদি কবে তারপরে কাজের ক্ষেত্রে যদি বলেন প্রত্যেক ওপর উপর প্রচন্ড বিশাল হয়েছিল ক্লাসের বুনটা সবটাই মানে সবটাই কাজের প্রচুর প্রেশার হয়েছে সে প্রেশার তো আমাদের কমবে মানে কাজের প্রেশারও যেমন কমবে সাথে সাথে আমরা মানে মানসিকভাবেও ভীষণ মানে শান্তি পাবো ভীষণ আরাম পাবো যে মানে ওরা আবার আসছে আমাদের সাথে আমাদের সাথে কাজ করবে আমার মনে হয় মেয়েরাও এই খবর মানে এখনও পর্যন্ত ওদেরকে জানানো হয়নি কিন্তু ওরা এই খবর শুনলে ভীষণ খুশি হবে মানে এটা আমাদের জন্য খুবই খুশির একটা খবর যদিও সেটা শুনছি যে থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত জানি না পরবর্তীতে কেমন কী হবে কিন্তু আপাতত খুব আনন্দ লাগছে যে ওদের চেয়ারগুলো ফাঁকা দেখবো না ওদেরকে পাশে পড়ে সে তো অবশ্যই বললামই মানে আমাদের এই ফার্স্ট সামেটিভ এক্সাম হলো সেখানে ডিউটির প্রেশার ছিল তারপরে খাতা প্রচুর খাতা দেখুন আমরা স্কুলে চারজন ম্যাথের টিচার ছিলাম তার মধ্যে এখন আমরা দুজন তো স্বাভাবিকভাবেই মানে ডাবল প্রেশার যেটাকে বলে নিতে হয়েছে

এতজন টিচার তারা চাকৃত হয়েছিলেন সেই জন্য আমাদের স্কুলে চারজন টিচার ছিলেন তারা স্কুলে আসছিলেন না সেই জন্য আমাদের স্কুলে ভীষণই অসুবিধা হচ্ছিল কারণ আমাদের ফার্স্ট সেমিস্ট্রিক পরীক্ষা হয়ে গেল এর মধ্যে তার মধ্যে তারা ডিউটি করলেন না তাতেও অসুবিধা হয়েছে তারপরে হচ্ছে আমাদের খাতা দেখা সেই খাতা দেখার ব্যাপারটাও কিন্তু ভীষণ অসুবিধা কারণ দুজন আমাদের অঙ্কের টিচার ছিলেন সেই জায়গাটায় ভীষণ অসুবিধা হচ্ছিল তো সেটা নিয়ে আমরা এবং স্কুল চালাতে গিয়েও ভীষণ অসুবিধার সম্মুখীন হচ্ছিলাম তো সেখানে আমি তো নতুন করে রুটিন তৈরি করার কথাও ভেবেছিলাম মানে তৈরি শুরুও করে দিয়েছিলাম এবার মানে ওনারা আসবেন বলে আমি খুবই খুশি কিছুটা স্বস্তি নিঃশ্বাস ফেলছি যে আমাদের স্কুলে এবং মূলত প্রথম আমাদের মেয়েদের কোনো ক্ষতি হবে না তারা আগের মতো সুন্দরভাবে ক্লাস করতে পারবে পঠন পাঠনের কোনো অসুবিধে হবে না এবং আমাদের যারা সহকর্মী আমাদের প্রিয় সহকর্মীরা ছিলেন তারা আসছিলেন না বলে আমাদেরও কিন্তু মনটা ভীষণই খারাপ মানে করছিল তো সেই জায়গাটায় তারা আসবেন এটা শুনেও আপাতত খুব ভালো লাগছে যদিও আমাদের এটা একুশে ডিসেম্বর পর্যন্ত তারা আসতে পারবে তবুও কিছুটা সময় তারাও পেলেন যে নিজেদেরকে একটা গুছিয়ে নেওয়ার মতো করে মানসিক যে হঠাৎ করে একটা মানসিক যন্ত্রণা তৈরি হয়েছিল সেখান থেকে কিছুটা মুক্তি পাবে এবং তারা নিজেদেরকে পরবর্তী পরীক্ষার জন্য পরবর্তী আগামী দিনে তারা কী করবেন সেই সম্পর্কে একটা পরিকল্পনা তারা করতে পারবেন এটাও আমাদের ভালো লাগছে এবং আমরাও যেটা আমাদের সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে বলেছেন তাহলে আমরাও আশ্বস্ত হচ্ছি যে মধ্যে এই টিচাররা থাকছেন আর পরবর্তী কি হবে আমরা জানি না কিন্তু যেহেতু নিয়োগ প্রক্রিয়া একত্রিশে ডিসেম্বরের মধ্যে শেষ হবে তাহলে আমরা টিচারের অভাব আমাদের স্কুলে কিন্তু হবে না এই জন্য আমরা আশ্বস্ত বোধ করছি এই স্কুল কতজন শিক্ষিকা হয়েছিল

আর তার সাথে সাথে ইংলিশের একটু টিচারের সংখ্যা বেশি আছে বলে সেটাকে আমরা কোনোরকম সামাল দিয়ে তুলেছিলাম আর হিস্ট্রিতেও আমাদের অসুবিধা হয়েছে হ্যাঁ মানে পরিস্থিতিটা খুবই খারাপ হয়েছে মানে আমাদের মানসিকভাবে আমরা খুব বিধ্বস্ত হয়ে পড়েছিলাম মানে আমাদের সহকর্মী তারা ছিলেন আমাদের সঙ্গে এতদিন ধরে কাজ করেছেন তারা যখন এই খবরটা পেলেন তারা তো কান্নাকাটি করছেন তার সাথে তাদেরকে আমরা পাবো না বলে তাদের অনিশ্চিত ভবিষ্যতের দিকে তাকিয়ে আমরাও ভীষণ ভারাকান্ত আমাদের খুব খারাপ লেগেছে তার সাথে সাথে আমাদের স্কুলের যে অসুবিধাটা সেটাও কিন্তু আমরা ভীষণ ভাবে অসুবিধার সম্মুখীন হয়েছি উচিত তাদের সাথে কি যোগাযোগ চলছিল মাঝে তাদের সঙ্গে যোগাযোগ বলতে আমি হ্যাঁ তাদের সঙ্গে যোগাযোগ করেছি যে আমরা খাতাগুলো যেহেতু তাদের চারজনের অনেকগুলো খাতা ছিল সেই খাতাগুলো আমরা অন্য টিচারদের কীভাবে দেব সেই টিচার তারা এই খাতাগুলো দেখবেন কি না বা দেখতে পারবেন কিনা সেই সম্বন্ধে আমরা তাদের সঙ্গে কথা বলেছিলাম সেই টিচাররা কিন্তু আমরা তো তাদেরকে আর অর্ডার করতে পারি না আমরা রিকোয়েস্টই করেছিলাম তো তারা খাতা দেখে দেবেন বলেছিলেন কিন্তু আমরা